ইসরাইল ইরানের ভূখণ্ডে হামলা করে শুক্রবার গভীর রাতে তারা নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে, ভেবেছে ইরান কিছু বলবে না।
ইসরায়েল ইরানের ভূখণ্ডে হামলা করে শুক্রবার গভীর রাতে তারা নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে, ভেবেছে ইরান কিছু বলবে না।
কিন্তু গভীর রাতে অর্থাৎ শনিবার ভোরে ইরান ইসরায়েলকে কিছু হাদিয়া প্রেরণ করেছে, হাদিয়া পাঠিয়েছে।
কিন্তু গভীর রাতে অর্থাৎ শনিবার ভোরে ইরান ইসরায়েলকে কিছু হাদিয়া প্রেরণ করেছে, হাদিয়া পাঠিয়েছে।
ইরান ইসরায়েলকে লক্ষ্য করে একশো থেকে দুইশোর মতো ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে।
ইরান ইসরায়েলকে লক্ষ্য করে একশো থেকে দুইশোর মতো ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে।
ইরান ইসরায়েলের উপর যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তা ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ হামলা।
ইরান ইসরায়েলের উপর যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তা ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ হামলা।
তেল আবিবের পূর্বাঞ্চল রামাত গান শহরে এই ক্ষেপণাস্ত্র আঘাত হানে।
তেল আবিবের পূর্বাঞ্চল রামাত গান শহরে এই ক্ষেপণাস্ত্র আঘাত হানে।
এতে ভবন ধ্বংস হয়, কমপক্ষে তিন থেকে চারজন নিহতের খবর এখন পর্যন্ত এসেছে এবং আরও অনেকেই ধ্বংসস্তূপে আটকা পড়েছে।
এতে ভবন ধ্বংস হয়, কমপক্ষে তিন থেকে চারজন নিহতের খবর এখন পর্যন্ত এসেছে এবং আরও অনেকেই ধ্বংসস্তূপে আটকা পড়েছে।
দিনের আলো ফোটার পর দেখা গেল ইরান শুধু একটি শহরে নয়, ইসরায়েলের মধ্যাঞ্চলে বিস্ফোরণ ঘটিয়েছে।
দিনের আলো ফোটার পর দেখা গেল ইরান শুধু একটি শহরে নয়, ইসরায়েলের মধ্যাঞ্চলে বিস্ফোরণ ঘটিয়েছে।
তখনই আমরা বুঝতে পারি শয়তানি শক্তির ভিত কাঁপিয়ে দিয়েছে।
তখনই আমরা বুঝতে পারি শয়তানি শক্তির ভিত কাঁপিয়ে দিয়েছে।
এ সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
এ সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
আল্লাহ তার ইচ্ছার উপর পূর্ণ ক্ষমতাবান, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না।
আল্লাহ তার ইচ্ছার উপর পূর্ণ ক্ষমতাবান, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না।
আল্লাহ কখন কি কাকে দিয়ে করান এ সম্পর্কে অধিকাংশ মানুষ বেখবর, জানে না।
আল্লাহ কখন কি কাকে দিয়ে করান এ সম্পর্কে অধিকাংশ মানুষ খবর জানে না।
সূরা ইউসুফে আল্লাহ এ কথাই বলে দিলেন, ইসরায়েলের এই দম্ভ, এই ঔদ্ধত্য, এই নিপীড়ন আজ তাদের দিকেই ফিরে আসছে।
সূরা ইউসুফে আল্লাহ এই কথাই বলে দিলেন, ইসরায়েলের এই দম্ভ, এই ঔদ্ধত্য, এই নিপীড়ন আজ তাদের দিকেই ফিরে আসছে।
তারা দীর্ঘদিন ধরে, অনেক বছর ধরে ফিলিস্তিনের উপর যে হামলা চালাচ্ছে, এর প্রতিশোধ হিসাবে ইরান এই হামলা চালিয়েছে।
তারা দীর্ঘদিন ধরে, অনেক বছর ধরে ফিলিস্তিনের উপর যে হামলা চালাচ্ছে, এর প্রতিশোধ হিসাবে ইরান এই হামলা চালিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাইফা কানা আযাবি ওয়া নুযুর, কিভাবে ছিল আমার শাস্তি ও সতর্কতা, কেমন ছিল আমার শাস্তি এবং সতর্কতা, ইতিহাস থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা কানা আযাবি ওয়া নুযুর। কিভাবে ছিল আমার শাস্তি ও সতর্কতা কেমন ছিল? আমার শাস্তি এবং সতর্কতা ইতিহাস থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো।
সম্মানিত মুসলিম ভাইয়েরা, এই পৃথিবী চিরস্থায়ী নয়।
সম্মানিত মুসলিম ভাইয়েরা, এই পৃথিবী চিরস্থায়ী নয়।
আজ ইসরায়েল ধ্বংসের দিকে এগোচ্ছে, কাল হয়তো অন্য কেউ।
আজ ইসরায়েল ধ্বংসের দিকে এগোচ্ছে, কাল হয়তো অন্য কেউ।
তাই আসুন আল্লাহর দিকে ফিরে যাই, তাওবা করি, নামাজ কায়েম করি আর উম্মার ঐক্যের জন্য কাজ করে যাই।
তাই আসুন আল্লাহর দিকে ফিরে যাই, তাওবা করি, নামাজ কায়েম করি, আর উম্মার ঐক্যের জন্য কাজ করে যায়।
ইরানের জন্য প্রাণ ভরে আপনারা দোয়া করবেন, যেন ইরান এমন কিছু হাদিয়া ইসরায়েলকে পাঠায় যেন এই মূর্খের জাতির একটু শিক্ষা হয়, একটু টনক নড়ে।
ইরানের জন্য প্রাণ ভরে আপনারা দোয়া করবেন যেন ইরান এমন কিছু হাদিয়া ইসরায়েলকে পাঠায় যেন এই মূর্খের জাতির একটু শিক্ষা হয়, একটু টনক নড়ে।